আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজারে মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজারে মদিনা। মদিনার মাটি যত দেখিতে চাঁদের মতন, ফুল বাগানে ফুলের মতন, খোরমা খাজুর বেদে না, নূরেতে গুলজারে মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজারে মদিনা। মদিনার মাটির নিচে মদের নবী শুয়ে আছেন, কত হাজি গাজি যায় সেখানে, মোদের যাওয়া হলো না, নূরেতে গুলজারে মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজারে মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজারে মদিনা। মদিনারে মাটির নিচে আবে জমজমের হাউজ আছে, কত হাজি গাজি খায় সে পানি, তবুও পানি ফুরায় না, নূরেতে গুলজারে মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজারে মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজারে মদিনা।